মাত্র এক কাপ আটা দিয়ে যে এত সুন্দরভাবে snacks রেসিপি বানানো যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা মুখরোচক খাবার, যেটা বানানো যেমনই সহজ তেমনই কিন্তু অল্প সময়ও লাগে আর কম উপকরণের মধ্যে একদম সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দেবো, যাতে আপনারাও বাড়িতে সহজে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি আটা দিয়ে বানাবো, তার জন্য এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি।
আটা মাখানোর সুবিধার্থে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ সাদা তেল। ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আটাটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এটাকে রেস্টে রাখবো কিছুক্ষণ।
আর যতক্ষণ এটা রেস্টে থাকছে ততক্ষণ আমি একটা পুর রেডি করে নেব।
আর আজকে যে পুরটা বানাবো তার জন্য কিন্তু কোনো রকম আগুনের প্রয়োজন হবে না। তো এখানে দেখুন পুরের জন্য আমি কিছুটা আলু গ্রেট করে নিয়েছি আগে থেকে, আর এটা কিন্তু কাঁচা আলু। আর গ্রেটারে কিন্তু সব থেকে সরু দিকটা দিয়েই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি আর ভালো করে ধুয়েও রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, যাতে কম সময় লাগে তার জন্য কিন্তু আমি এভাবেই বানাচ্ছি পুরটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, মানে প্রায় হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে ভালো করে এই পেঁয়াজ আর আলুটাকে মিশিয়ে নেব, মানে মাখিয়ে নেব আর কি। তাহলে কিন্তু এই পেঁয়াজ আর আলু থেকে রসটা বা জলটা বেরিয়ে যাবে। দেখুন মাখাতে মাখাতেই কিন্তু পেঁয়াজ আর আলু অনেকটাই নরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার কিন্তু আমি এই পেঁয়াজ আর আলু থেকে রসটা ভালো করে নিংড়ে নেব। আর আমি কিন্তু একদমই রেস্টে রাখিনি, সঙ্গে সঙ্গেই করে নিচ্ছি কাজটা। আপনারা চাইলে কিন্তু এক দু মিনিট রেখেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন কতটা রস বেরিয়েছে।
এবার এই রস নিংড়ে নেওয়া আলু আর পেঁয়াজের মধ্যে আরও কিছু উপকরণ মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি এক চামচ মতো কারি পাতা কুচি, এক চামচ ধনে পাতা চাটনি, এটা আমার হাতের কাছে ছিল বলে আমি দিচ্ছি। আর দিচ্ছি তেঁতুলের চাটনি এক চামচ মতো। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। আর এখানে জিরে, ধনে, মৌরি আগে থেকে আমি শুকনো কড়াইতে ভালো করে ভেজে রেখেছিলাম। আর হ্যাঁ, শুকনো লঙ্কাও দিয়েছিলাম, সেই জন্য আলাদা করে কিন্তু এখানে লঙ্কা কুচি আর দিচ্ছি না, আর নুনও দেবো না, কারণ নুন দিয়েই আমি কিন্তু পেঁয়াজ আর আলুটাকে রস নিংড়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
দেখলেন তো একদম অল্প সময়ের মধ্যে এই পুরটা রেডি করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে যে আটাটা আমি মেখে রেখেছি সেটাকে এবার বেলে নেব।
দেখুন আগের থেকে কিন্তু আটাটা অনেকটাই নরম হয়ে গেছে, তার জন্য আমি আরেকটু মেখেও নেব।
মেখে একেবারে কিন্তু একটা লম্বা রোল বানিয়ে নিচ্ছি, যাতে লেচিটা ভালোভাবে কাটা যায়। রুটি যেমনভাবে সাইজ করে লেচির, ঠিক তেমনভাবেই লেচিটা কাটলাম। এখানে মোট কিন্তু আমার চারটে লেচি হলো। এবার সবগুলোকে ভালো করে দু হাত দিয়ে গোল করে নেব। একটা লেচি রেখে সবগুলোকে আমি সাইডে রাখছি। এবার এটাকে ভালো করে বেলে নেব। বেলার সুবিধার্থে আমি ওপর থেকে অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন, একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এর ওপরে দিয়ে দিচ্ছি অল্প একটু চাটনি, আর এটা কিন্তু তেঁতুলের চাটনি। ওপর থেকে এই রুটিটার গায়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি, যাতে টিফিনটা খেতে আরও ভালো লাগে। এবার এখান থেকে অল্প একটু পুর নেব, ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। কিন্তু আমি সাইডে দেখুন একটু বাদ রেখেছি, এভাবেই কিন্তু একটু বাদ রেখেই পুরটা দেব। দেখুন, দেখতেও বেশ সুন্দর লাগছে না? এবার এটাকে সিল করছি। সিল করার জন্য আমি দু সাইড থেকে প্রথমে মুড়ে নিচ্ছি, এই যে হালকা করে একদম মুড়ে নিচ্ছি। এবার এটাকে এইভাবে মুড়ে নেব, এইভাবে আস্তে আস্তে এটাকে রোল করে নেব। দু সাইড থেকে হালকা মুড়ে নেওয়াতে দেখুন কোনো রকমভাবে পুর বেরিয়ে যাওয়ার ভয় থাকবে না, একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে।
তো চলুন এবার এটাকে একটা প্লেটে রেখে বাকিগুলো একইভাবে রেডি করে নিই। দেখুন, সবগুলো টিফিন এসে বেশ সুন্দর করে দিয়ে নিলাম। এবার এগুলোকে স্টিমে দেবো, তার জন্য আমি উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি।
কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার কড়াইতে দেখুন একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিলাম।
এবার এই শেপ দিয়ে রাখা টিফিনগুলোকে আমি স্টিমে দেবো। তবে তার আগে আরও একটা কথা বলে রাখি, আপনাদের যদি হাতে সময় কম থাকে তাহলে কিন্তু স্টিমে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা অনেকটা তেল দিয়ে তারপরে এটাকে যদি ভেজে নেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তবে আমি এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু আমি যে ভেতরে পুরটা দিয়েছি সেটা কিন্তু কাঁচাই রেখেছি।
তবে এগুলো যদি সরাসরি তেলে ভাজা হয় তাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি আলুগুলো একদম সরু সরু করে গ্রেট করেছি। একটু যাতে ভালো খেতে হয় তার জন্যই কিন্তু আমি এইভাবে একটুখানি স্টিম দিয়ে নেব। ওই পাঁচ থেকে সাত মিনিট মতো স্টিম দিলেই হবে।
যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো।
প্রায় পাঁচ মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখব, খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
আর ওগুলো যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ আটা, অল্প একটু কারি পাতা কুচি, সামান্য একটু শুকনো লঙ্কা কুচি, এর বদলে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা তিল, সবশেষে স্বাদ মতো নুন। এবার অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানাবো। ব্যাটারের থিকনেসটা দেখুন আমি এরকম রাখলাম।
এবার দেখুন এটাকে বেশ কিছুক্ষণ নিচে নামিয়ে রাখাতে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নিয়ে নেব, তারপরে কিন্তু এটাকে দু পিস করে কেটে নেব।
এই দেখুন ভেতরে দেখেছেন কত সুন্দরভাবে পুরটা রয়েছে। আর এটা যখন মশলাদার একটা কোটিং দিয়ে ভাজা হবে তখন কিন্তু খেতে আরও ভালো লাগবে। দেখুন সবগুলো কেটে নিয়েছি আর বেশ অনেকগুলো হয়ে গেছে।
তো চলুন এবার এগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিই।
ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নেব। এবার এটাকে সরাসরি তেলের মধ্যে ছেড়ে দেব। একইভাবে কয়েকটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ছাড়বো। দেখুন এক পিঠ কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দেবো। আর ওপরে দেখেছেন যে কারি পাতা, শুকনো লঙ্কার সাদা তিল দিয়েছিলাম, তার জন্য কতটা দেখতে সুন্দর হয়েছে। দেখুন সবগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। পরেরগুলোও বেশ সুন্দর করে ভেজে নিলাম। প্রত্যেকটাই দেখুন একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে।
তো বন্ধুরা দেখুন একদম অল্প সময়ের মধ্যে এক প্লেট snacks বানিয়ে নিলাম মাত্র এক কাপ আটা দিয়ে। আর দেখতে তো অপূর্ব লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো চলুন আপনাদের খেয়ে একটু বলি এর স্বাদটা কেমন হয়েছে।
একটা চামচের সাহায্যে আপনাদের আওয়াজটা শোনাই। আওয়াজটা শুনতে পাচ্ছেন? আমি এবার হাত দিয়ে চেপে দেখাচ্ছি। এই দেখুন কতটা মুচমুচে দেখছেন বাইরেরটা। হুম,
দারুণ স্বাদ। একটা কামড় দিতেই ভেতরে পুরটা দেখুন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে আর খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগছে। সন্ধ্যের সময় এরকম যদি snacks থাকে তাহলে দু চার পিস অনায়াসে খেয়ে নিতে পারবে সবাই। হুম, উপরের যে কোটিংটা দেওয়া তার জন্য কিন্তু এর স্বাদ এবং ফ্লেভারটাও দারুণ এসছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুণ।